প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সুস্থ এবং ভালো আছেন। আজকে আমি কথা বলবো ছাদ বাগান নিয়ে। আপনারা যারা ছাদ বাগান প্রেমী আছেন তারা অনেকে ছাদ বাগানে মাটির টব এবং প্লাস্টিকের বস্তা ব্যবহার করে থাকেন। এক্ষেত্রে দেখা যায় এটি 5 থেকে 6 মাস পরেই নষ্ট হয়ে যায়, যার ফলে গাছ সঠিকভাবে বৃদ্ধি পায় না এবং আপনারা চাইলে এটি এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারবেন না। তো এসব সমস্যার সমাধান থেকে কিভাবে আপনারা পরিত্রাণ পাবেন এসব বিষয়ে আজকে আমি কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বেশ কিছু গাছ রোপণ করেছি। এর মধ্যে কিছু গাছে আমি প্লাস্টিকের টব এবং কিছু গাছে আমি মাটির টব ব্যবহার করেছি। আপনারা প্লাস্টিকের যে টবে গাছটা দেখতেছেন এটি সঠিকভাবে শিকড় বৃদ্ধি না পায় এটি মারা গেছে। অপরদিকে মাটির টবটি আপনারা দেখতে পাচ্ছেন এটি শিকড় সঠিকভাবে বৃদ্ধি না পায় গাছটিও বৃদ্ধি পাচ্ছে না। তো আবার দেখুন এই মাটির টবে যে গাছটি আমি রোপণ করেছিলাম এটি হয়নি, এটি মারা গেছে। তো আপনারা যারা প্লাস্টিকের টব এবং মাটির টব ব্যবহার করে এসব সমস্যায় ভুগতেছেন তাদের জন্য রয়েছে আমাদের কালো পলি। আমাদের কাছে রয়েছে 6-6 সাইজ থেকে 18-18 সাইজ পর্যন্ত কালো পলি। আপনারা কৃষিবন্ধু এগ্রো সার্ভিসের সাথে যোগাযোগ করে এই কালো পলি নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা এই কালো পলি নিতে পারেন।